আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা আজকে এরকম এক মুন্সিগঞ্জ জেলায় আসছি। তো এই মুন্সিগঞ্জ জেলার একটা চরে আসছি। এই চর হইল, এই চরের নামটা কি ভাই? হাসাইল চর। তে হ, হাসাইল চরে আসছি। তো এরকম আমার এক ভাই ভাত খাইতেছে, তো ভাইয়ের সাথে আজকে ভাত খামু। আমাকে ভাত খাওয়াইবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খাও।
খাওয়াইবেন তো ইনশাল্লাহ। তো এখন ভাত তো শেষ পর্যায়ে। হ্যাঁ, তো যা আছে আমার দিয়ে দেন।
খান,
আমি তো, আমার তো খুব ক্ষুধা লাগছে, নৌকা দিয়ে আইছি, ট্রলার দিয়ে আইছি, এই ডাকাত আইছি, খুব কষ্ট।
নেন নেন নেন, খাইলে খাইলে ভালো। একটু দেরি করলে আনাইতে হবে, বাতাই আইনা দেই, আইনা দেই।
হ্যাঁ, ভাত ভাত আইনা দিবেন?
হ্যাঁ, নিজের টলার আছে, আইনা দেই।
ও ওই পারে আইতে আইতে তো আধা ঘন্টা এক ঘন্টা লেগে যাব গা।
হ্যাঁ, ওই কথা না না, যাইতে যাইতে
হুম, যাইতে যাইতে।
নদীর পাড়ে, আমাদের বাড়ি।
আচ্ছা, এই নদীর পাড়ি।
হ্যাঁ, এই পারে।
আচ্ছা দেন, আপনার সাথে বসি আমি। হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ, এইখানে যে আমরা মনে করেন এই হাসাইল চরে আসছি, আমি তো চিন্তা করলাম ভাই ভাত খাইতেছে, ভাইয়ের লগে গিয়ে ভাত খামু, ভাই যদি আমগরে খাওয়াইতে এখন আয়াতে এই শেষ পর্যায়ের লেগে তোর কিছু করা করার নাই। তে কি কাজ করতেছেন ভাই?
আমি কৃষি কাজ করি, তাই তোকে খেতি করি।
হ্যাঁ, আচ্ছা, তে কীরকম হয় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ?
এই ধন্যবাদ নিয়েছিলাম, খরায় জ্বলিয়ে আছে গা।
ও
শসা লাগাইছিলাম, খরায় জ্বলিয়ে আছে।
ও
বুটবুটি খেতি করছি, সেটা জ্বলিয়ে আছে গা।
হুম
ওই ডাটা জ্বলিয়ে আছে গা।
হুম আচ্ছা, মানে বৃষ্টি না হওয়ার কারণে, হ্যাঁ, ন
বৃষ্টি না হওয়ার কারণে জ্বলিয়ে মিললে ফসল নষ্ট হয়ে গেছে গা।
মানে বৃষ্টি না হওয়ার কারণে ফসল নষ্ট হয়ে যেতেছে, ফসল হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুন্দুল গাছ এক পাত্তায় জ্বলিয়ে আছে গা, ফিরে আরেক পাত্তা লাগাইছি, এটা আরেক পাত্তা আবার লাগাইছি।
হুম হুম লাগাইছে।
এই নদী ভাঙ্গা, এই যে আমার এই বাগান ভেঙে যেতেছে কোনা দিয়া।
হুম ও
ওই ধারে আবার টমাটো খেতে গেছিলাম, টমাটো খেতে বিরাট লোকসান গেছে।
হুম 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 ও
এক গিরে চালায় মানে সাত আটটা গিরে চালা ব্যক্তিরে এক লাখ দেড় লাখ টাকা লোকসান গেছে টমেটো খেতি করে।
হুম হুম ও, টমেটো টমেটো কইরা। হ্যাঁ,
হ্যাঁ, বিকায় না, আট টাকা পাঁচ টাকা তিন টাকা কেজি বিকায় শেষমেশ নিতে।
টমেটো নিতে চায় না কেউ। আলু করছিলেন নাকি?
হ্যাঁ, আলু আমার বাইয়ে করছিল আপনার চল্লিশ কানির মতনই, চল্লিশ কানি গেছে।
আলু? হুম হুম হুম
এবার গা যে আলুর দর তিনশো ষাট টাকা তিনশো সত্তর টাকা করে আলু মন।
হুম
বাইরে ফিরকা হিসাব করলাম যে সত্তর লক্ষ টাকা বাইরে থাকবো না, লোকসান যাইব না।
হুম আপনি করেননি তো?
বাইরের দামি দেখা শুনকাত করি।
করেন। ও, তা আসলে যারা কৃষক যা হুম
হ্যাঁ, এফিরকা যা গৃহস্থী চালু খেতে বেটারা সারের টাকাও পাইব না।
হুম হুম বাকি অন্য খরচ তো বাদই।
হ্যাঁ, যেটি তো বাদ ওই জমিন আশি হাজার নব্বই হাজার টাকা কানি জমিন রাখিয়া
হুম
ওই সারের টাকাও পাইব না আলুওয়ালারা।
হুম হুম
ঠাইট মরছে ফিরকা ঠাই আলুওয়ালারা।
হুম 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 তা আসলে যারা কৃষিকাজ করে তারা খুব কষ্টে পরিশ্রমে এরকম খুব কষ্ট করে কৃষিকাজ করে। তো খুব কষ্ট করে যে কৃষিকাজ করে, আসলে এখানে তারা রোদের মধ্যে বৃষ্টির মধ্যে ভিজে, রোদ রোদ্রের মধ্যে বৃষ্টির মধ্যে ভিজা তারা এরকম ফসল ফলায়। হ্যাঁ, তো এই ফসল আবার <coughs> আমাদের আমাদের জন্যই ফলায়, তারা তো আর সব ভোগ করে না, সাথে আমরাও ভোগ করি। তো আসলে এই কৃষকদের দেখার মতো কেউ থাকে না। তারা যে কষ্ট করে পরিশ্রম করে, এই যে বলল যে ভাই এইবার দুইবার তিনবার করে ফসল বুনছি, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে সব ফসলই নষ্ট হয়ে গেছে, সব ফসলই জইলা যাইতেছে, জইলা নষ্ট হয়ে যাইতেছে, সব গাছ মরে যাইতেছে বৃষ্টি না হওয়ার কারণে। তা আসলে তাদের এই কষ্ট, তাদের এই দুঃখ বোঝার মতো কেউ নাই। কিন্তু আমরা যদি কৃষকের পাশে দাঁড়াই, কৃষকদেরকে সহযোগিতা করি এবং কৃষকদেরকে আমরা একটু উৎসাহ দেই, তাইলে তারা হয়তো একটু আনন্দ পাইব, তারা একটু স্বস্তি পাইব যে না আসলে মানুষ তো আমাদেরকে ভালোবাসে, মানুষ তো আমাদেরকে পছন্দ করে। তো তারপরও তারা চিন্তা করে যে এই বছর লস হয়েছে কি হয়েছে, বা এই বছর ফসল পাইনি কি হয়েছে, তো আগামী বছর ইনশাল্লাহ পামু, বা আগামী বছর হয়তো ভালো হবে, ফলন ভালো হবে, এই আশাই তারা প্রতি বছর ফসল ফলায়।
আল্লাহ যদি বাঁচায় রাখে, না আল্লাহ যদি বাঁচায় রাখে, এই বছর লোকসান গেছে, সামনে সামনে যদি আল্লাহ যদি দান দোস্ত দেয়, বৃষ্টি বাদল হয়, গাছ গাছলা হইলে ইনশাল্লাহ সামনের বছর আমরা আশা করে পাবো।
কি বলেন ভাই? হ্যাঁ, হুম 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 পাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি আল্লাহ বাঁচায় রাখে।
তো আসলে খানা তো খাওয়াইলেন না, খানা তো শেষ হয়ে গেছে গা নাকি? তো এখন আমরা আপনারে তো আর ওইভাবে ওইভাবে সব কিছু দিতে পারুম না, বা ওইভাবে সব কিছু করতে পারুম না। তা আমাদের পক্ষ থেকে এই হাদিয়াটা আপনার জন্য, ঠিক আছে? এই হাদিয়াটা আপনার জন্য, এটা আপনি নেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই? তে এই যে আমরা যে আপনার কাছে আসলাম, বা এই যে আপনার কাছে আইসা <coughs> আপনি যে একজন কৃষক, ঠিক আছে, আমরা কিন্তু এইটা ভাবিনি। আমরা চিন্তা করতেছি আপনি ফসল ফলান, এই ফসল আমাদের জন্য, আপনার জন্য এবং দেশের উপকারের জন্য করেন এই কাজগুলা।
হ্যাঁ হ্যাঁ, দেশে, হ্যাঁ দেশের উপকারের জন্যই তো এই ফসল হইলে আমরা বেচা আমার সংসার চলে।
হ্যাঁ, হুম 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 হুম
বাজারে উঠাইলে পাঁচটা কাস্টমার, হ্যাঁ পাঁচটা কাস্টমার আইসা নিয়ে খাইয়া তৃপ্তি পায়, যেন কোনোটা অভাব পড়লো না।
হুম মানুষ আইসা নেয়। হুম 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 হুম
আমরা এই কারণে তো আমরা গৃহস্থী মিস্ত্রি করে বাল বাচ্চা নিয়ে খাইয়া এই রূপে আমরা বাঁচি।
করেন। হুম
এই আমার বারো মাসে এই খেতে আমরা তয় তরকারি, বারো মাসে এই তয় তরকারি।
আসলে কৃষকরা আমাদের কাছে কিছু চায় না, তারা চায় তাদের পাশে আমরা একটু দাঁড়াই, তাদেরকে একটু সহযোগিতা করি, তাদেরকে একটু উৎসাহ দেই, তারা যাতে আনন্দের সাথে এই কাজগুলো করতে পারে, তারা যাতে এই কাজগুলো করতে গিয়ে আনন্দ পায়। এই জন্য কৃষকের পাশে আইসা আমাদের দাঁড়ানো উচিত বা কৃষকদের খোঁজ খবর নেওয়া উচিত। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর এই ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।